ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো লুমিক্স ভেট ওরাল সলিউশন সম্পর্কে। এটি skf কোম্পানির একটি পণ্য। লুমিক্স ভেটটি হলো গবাদি পশু পাখির কিডনি সুরক্ষা, গাউট ও ইডিমার চিকিৎসায় কার্যকরী ওষুধ। উপাদান: প্রতি লিটার সলিউশনে রয়েছে হালটি তিরিশ গ্রাম, স্যালামিক একশো গ্রাম, ডি গ্লুসিটল আড়াইশো গ্রাম, সিট্রোজ অডিন তিরিশ গ্রাম, আলফা প্রোপাইলিন একশো গ্রাম, activator stabiliser purified water Q S two এক লিটার। কার্যপ্রণালী বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন? পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে যে যে রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতে সহায়তা করে, গাউট প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে, বৃক্ক ও মূত্রনালীকে সতেজ ও প্রসারিত রাখে, অ্যান্টিবায়োটিক অথবা অন্যান্য ওষুধের বিষক্রিয়া দূর করতে সহায়তা করে। গবাদি পশুর যে যে রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। ডাইউরেটিক্স হিসেবে কাজ করে এবং ইডিমা দূর করে, মূত্রনালীতে সৃষ্ট পাথর ভাঙতে সহায়তা করে, ভিটামিন ডি সহ বিভিন্ন ধরনের হরমোনের কার্যকারিতা সচল রাখে। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে এক মিলি এক থেকে দু লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। গবাদি পশুর ক্ষেত্রে দশ থেকে কুড়ি মিলি পশুর দৈহিক একশো কেজি ওজনের জন্য খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। ওষুধের সাথে মিথক্রিয়া: সাধারণত ওষুধের সাথে মিথক্রিয়া এখনো দেখা যায়নি। গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার: গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে এটি ব্যবহার করা যাবে। প্রত্যাহারকাল: মাংস, দুধ, ডিম শূন্য দিন।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।